সঠিক সময়ে ট্রেন চালানো সহ বিভিন্ন দাবিতে দিনহাটা স্টেশন আধিকারিকের মারফত আলিপুরদুয়ার ডিআরএম এর কাছে ডেপুটেশন। রবিবার দুপুরে কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের পক্ষ থেকে এই ডেপুটেশন কর্মসূচি করা হয়। মূলত 75717, 75718 ও 75715, 75176 বামনহাট শিলিগুড়ি, শিলিগুড়ি দিনহাটার মধ্যে চলাচলকারী দুটি ট্রেনকে পুনরায় চালু করতে হবে। পাশাপাশি সঠিক টাইমে ট্রেন চলাচল করানোর দাবি সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে এদিন তারা ডেপুটেশন দেন। এদিনের ডেপুটেশন প্রদান কর্মসূচিতে সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা কোচবিহার রেলযাত্রী মঞ্চের কনভেনার ডক্টর রাজা ঘোষ, জয়গোপাল ভৌমিক সহ আরও অনেকেই।
75714 এবং 13, এই ট্রেনগুলো খুব ভয়ঙ্করভাবে যাচ্ছে, লেট হচ্ছে। লাস্ট দিন বিকেল 5টায় পৌঁছেছে শিলিগুড়িতে, মানে 12 ঘন্টা লাগিয়ে দিচ্ছে। মানে একটা লোকাল ট্রেন, মানুষ তো রাইট টাইমেই যাবে, মানুষ তো জানবে না ট্রেন লেট হবে। আর যেহেতু ইয়ে হয়েছে, ইলেকট্রিফিকেশন কমপ্লিট, এই সেকশনে আরও বেশি মেমু ট্রেনের দাবি করেছি আমরা। এবং আপনারা জানেন আগে যা চার জোড়া লোকাল ট্রেন চলতো, বর্তমানে দু জোড়া লোকাল ট্রেন চলে এবং একটা লোকাল ট্রেনকে ইন্টারসিটি হিসাবে চালানো হয়। সেই ইন্টারসিটি ট্রেনটাকে সেটাকে লোকাল ট্রেন হিসাবেই, অল স্টপের লোকাল ট্রেন হিসাবে চালানো হবে। এই সমস্ত দাবি আজকে আমাদের আছে। নমস্কার ও ধন্যবাদ। প্রথমে এই তীব্র দাবদাহ উপেক্ষা করে আপনারা এসেছেন এবং যারা এসেছে আমাদের সদস্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং যারা রেলের স্টাফরাও এই আজকে গরমের মধ্যে ছুটির দিনে এসেছে তাদেরকে ধন্যবাদ। প্রথমত দেখুন, ইনারা তো স্টেশন মাস্টার, ইনাদের কিন্তু আশ্বাস দেওয়ার ক্ষমতা নেই বা ইনাদের সেই অধিকারটা নেই। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে দাবিগুলো দিচ্ছি এবং বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা হয়েছে, লোকাল ট্রেনগুলো টাইমে চলছে না। আজকে হলো আপনার রবিবার, গতকাল লোকাল ট্রেন বিকেল 5টায় শিলিগুড়ি পৌঁছেছে এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের কাছে কমপ্লেন আসছে। নাহলে আমাদেরও আজকে এই গরমের মধ্যে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। লোকাল ট্রেনগুলো খুব জঘন্যভাবে চলছে এবং যেটা নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছিলাম যে এই লোকাল ট্রেনগুলোকে এমন ভবিষ্যতে এমন পরিস্থিতি করা হবে যে উঠেই যেতে পারে। তো এই কারণে আমাদের আজকে এটা ছিল যে লোকাল ট্রেনগুলোকে ঠিক সময় চালানো হোক, এটা এই আর্জেন্ট ডিমান্ড হিসাবে। এছাড়া যেই লোকাল ট্রেনগুলো পুনরায় চালু করার দাবি সেগুলোও দেওয়া হয়েছে এবং কিছু নতুন মেমু ট্রেন দেওয়া হোক। ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটাকে যদি কাজে না লাগানো হয় তাহলে কোনো লাভ নেই। আর একটা হচ্ছে এই যেটা আগে ছিল আপনারা চার জোড়া লোকাল ট্রেন চলতো এখানে, তিনটে শিলিগুড়ির জন্য এবং একটা আলিপুরদুয়ার জংশন। এখন দু জোড়া চলে, একটা চলে শিলিগুড়ি আর একটা চলে আপনার আলিপুরদুয়ার জংশন। আরেকটাকে লোকালকেই ইন্টারসিটি ট্রেন হিসেবে চালানো হচ্ছে। তাহলে এখানকার অনেক প্রচুর মানুষ সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাত্র, কৃষক, শ্রমিক সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং সেটাকে অল স্টপেজ লোকাল ট্রেন হিসেবে চালানো করা হোক। এবং এবারের ডেপুটেশনের নতুনত্ব যেটা, আপনারা জানেন যে এই নিয়ে 18 বারের বেশি, প্রায় 19 বা 20 বার ডেপুটেশন দেওয়া হলো।
এর শান্তিপূর্ণভাবে আইন মেনে প্রায় উইথ প্রায়ার ইন্টিমেশন আমরা 31শে জুলাই 2025 সালকে ডেডলাইন দিলাম ডিআরএম সাহেবকে, যে এরপরে যদি আপনারা না মানেন, আমরা কিন্তু এরপরে বৃহত্তর আন্দোলন নামবো। অবশ্যই আইন মেনে, কিন্তু বৃহত্তর আন্দোলন হবে। এরপরে স্টেশন ঘেরাও হতে পারে বা স্টেশন বিক্ষোভ হতে পারে, বিভিন্ন ধরনের আন্দোলন সেটা অগস্ট মাসে হবে, যদি 31শে জুলাইয়ের মধ্যে আমাদের এই ন্যায্য দাবিগুলো, রিপিটেডলি গিভেন ডিমান্ডগুলো, দাবি যদি পূরণ না হয়। হলো এবং এটা রেল বোর্ডে পাঠানো হবে। এবার rail board, minister, standing committee সব জায়গায় পাঠানো হবে।